এরপর পরবর্তী প্রতিযোগীর নাম হচ্ছে নবনীতা দাস। আর।
এই বাংলায় এসেছিল দুর্জয় শপথের দিন, সবুজের গালিচায় কালো রাজপথ হয়েছিল রক্তে রঙিন, হয়েছিল রক্তে রঙিন। এই বাংলায় এসেছিল দুর্জয় শপথের দিন, সবুজের গালিচায় কালো রাজপথ হয়েছিল রক্তে রঙিন, হয়েছিল রক্তে রঙিন। সেই রক্ত করোটির পথটি ধরে বাদার পাহাড় গেছে পেরিয়ে, সেই রক্ত করোটির পথটি ধরে বাদার পাহাড় গেছে পেরিয়ে। আজও আমরা ভুলিনি তাদের, আজও আমরা ভুলিনি তাদের, যারা দিয়ে গেছে কলিজার খুন। এই বাংলায় এসেছিল দুর্জয় শপথের দিন, সবুজের গালিচায় কালো রাজপথ হয়েছিল রক্তে রঙিন, হয়েছিল রক্তে রঙিন। আমরা সবাই তাদেরই ভাই, যারা দিয়ে গেছে প্রাণ। আমরা সবাই তাদেরই ভাই, যারা দিয়ে গেছে প্রাণ। রক্তের দামে রুঝে গেছে যারা, রক্তের দামে রুঝে গেছে যারা বাংলার জয়গান। এই বাংলায় এসেছিল দুর্জয় শপথের দিন, সবুজের গালিচায় কালো রাজপথ হয়েছিল রক্তে রঙিন, হয়েছিল রক্তে রঙিন, হয়েছিল রক্তে রঙিন।